যেটা হইল কি শুনেন, এটা 2023 সালে তাদের সাথে আমাদের যে কন্ট্রাক্ট ছিল, আমাদের যে এগ্রিমেন্ট ছিল, সেই এগ্রিমেন্টের শেষ তারিখ ছিল 31st of May. সেটা ফুলফিল করতে গিয়ে মালয়েশিয়ান গভর্নমেন্টও চেষ্টা করেছে, আমরাও চেষ্টা করেছি। এখন যেটা হইল কি যে আমাদের প্রায় 17,000 মানুষ ভিসা ইস্যু হয়েছে, তাদের ভিসা হয়েছে। আমরা মালয়েশিয়ান গভর্নমেন্টকে থ্রু the high commission আমরা এপিল করেছি যে এই অন্ততপক্ষে এই 17,000 যাদের ভিসা পেয়েছে তাদেরকে তাদের দেশে এন্ট্রি এবং কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য সেটা আমরা রিকোয়েস্ট করেছি এবং সেই মেসেজটা কনভে করবে তাদের মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে হাই কমিশন। সেটাই হয়েছে এবং আমরা আশা করতেছি যে আমাদের রিকোয়েস্ট তারা রক্ষা করার জন্য চেষ্টা করবে। সেটা আমরা আশা করতেছি যে আমাদের ভিসাপ্রাপ্ত যারা আছে,
কিন্তু ওনারা তো গতকালকে বলে দিয়েছেন যে ডেট আর বাড়বে না।
আজকেও বললেন হাই কমিশনার।
না বলছে, আমরা রিকোয়েস্ট করতেছি।
আজকেও হাই কমিশনার বললেন।
কারণ হচ্ছে কি আমাদের যারা, কারণ হচ্ছে গরিব মানুষ যারা মালয়েশিয়াতে চাকরির জন্য যারা তাদের অর্থ ব্যয় করেছে, তারা যাতে যাইতে পারে তাদের
মাননীয় মন্ত্রী, আমরা এখানে বলতেছি 17,000 লোক যাইতে পারে নাই মন্ত্রণালয়ের হিসাব, কিন্তু আমরাও আবার গণবিজ্ঞপ্তি দিয়ে কর্মীদের খুঁজছি কেন?
গন্তব্যস্থলে।
তাদের তালিকা কি আপনাদের কাছে নেই?
মানে মানে প্রশ্নটা হচ্ছে মাননীয় প্রতিমন্ত্রী, যারা বিদেশে যাচ্ছেন বা যেতে পারেন নাই সে তথ্যগুলো আপনাদের ডাটাবেসে থাকার কথা।
না, যেটা হলো কি আমরা গণবিজ্ঞপ্তি দিই, আমাদের মন্ত্রণালয় শুনেন,
আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে ইমেইলটা দিয়েছেন,
একটা ভাই একটা উত্তরটা দিয়ে নিই।
আমাদের মন্ত্রণালয়, একটা মিনিট শুনেন, আমাদের মন্ত্রণালয় থেকে আমরা একটা ইনকোয়ারি টিম করেছি 6 সদস্য বিশিষ্ট, যে এইটা কোন কারণে যাইতে পারে নাই, কি কোন সমস্যা হয়েছে, কাদের দ্বারা এই সমস্যার সৃষ্টি হয়েছে, এই সমস্ত জিনিস খুঁজে বের করার জন্যই আমরা তদন্ত কমিটি করেছি। এই তদন্ত কমিটির মাধ্যমে যাদের বিরুদ্ধে রিপোর্ট আসবে, যারা দোষী সাব্যস্ত হবে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
আপনি যে বললেন
আইনানুগ ব্যবস্থা, যারা বিভিন্ন রিক্রুটিং এজেন্টের সাথে যোগাযোগ করেছে এবং যারা এজেন্টের মাধ্যমে যাওয়ার প্রস্তুতি নিয়েছে, যারা এমনকি যারা ভিসা পায় নাই, তাদের ব্যাপারেও আমাদের মন্ত্রণালয় কনসিডার করবে এবং তাদের যাতে ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় সেই ব্যাপারে আমরা ব্যবস্থা করতেছি। সেটা আমরা অত্যন্ত আন্তরিক, মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক, আমাদের মন্ত্রণালয় আন্তরিক। আমরা কাউকে ছাড় দিব না, যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকে।
না স্যার, যাদের ই ভিসা, স্যার
তাদেরকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা, মাননীয় প্রতিমন্ত্রী,
বিএমইটির পারমিশন, বিএমইটির কার্ড না হয়ে ই ভিসা তো হয়েছে এবং তারা পুরো টাকা দিয়েছে।
এইখানে একটা প্রশ্ন ছিল,
বিএমইটির পারমিশন হতে তো আরো 7 দিন লাগে। তাহলে বিএমইটির কার্ড যাদের নেই তারা কি পাবে না টাকা ফেরত?
নিশ্চয় তাদের ব্যবস্থা করা হবে, তাদের টাকা ফেরত পাওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে।
কিন্তু ওর ভেতরে তো বিএমই
তাদের জন্য ইনকোয়ারি টিম করা হয়েছে।
মাননীয় মন্ত্রী,
ইনকোয়ারিতে
মাননীয় মন্ত্রী, আপনারা যেই প্লিজ একটু, যেই 17,000 কর্মী আপনারা একটা তালিকা বা আপনারা তথ্য দিয়েছেন, সেটি দিয়েছেন, কিন্তু বিএমইটি ক্লিয়ারেন্স হওয়ার পরে কতজন যেতে পারেনি সেটি। বিএমইটি ক্লিয়ারেন্সের আগের ধাপ হচ্ছে ই ভিসা, তার আগের ধাপ হচ্ছে কলিং ভিসা, তার আগের ধাপ হচ্ছে আবেদন করা বা প্রক্রিয়া করা। তার ধাপে কিন্তু কর্মীরা পাইপলাইনে আছে। বিএমইটি ক্লিয়ারেন্সের পরের তথ্য আপনাদের কাছে আছে, কিন্তু এর আগের তথ্যগুলো কিন্তু আপনাদের কাছে নাই। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিএমইটি ক্লিয়ারেন্সের পরে যারা, তাদেরকে আবেদন করতে বলছেন, তা আবার ইমেইল।
সেজন্য তদন্ত কমিটি হয়েছে।
আগের কর্মীদের ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা কি, সেটা নিয়ে কেন চিন্তা করছেন?
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এই মালয়েশিয়া যাওয়ার ব্যাপারে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের তালিকা আসবে তাদের ক্ষতিপূরণ দেওয়ানোর ব্যবস্থা আমরা গ্রহণ করব।
মাননীয় মন্ত্রী, আপনার আহ্বান তো সেখানে নাই, কোথাও তো আপনার বিজ্ঞপ্তিতে বলেন নাই যে সবাই আপনারা আবেদন করেন।
না,
আপনি বলছেন বিএমইটি ক্লিয়ারেন্সের পরে যাদের
সেটা ধীরে ধীরে পর্যায়ক্রমে পাবে। আমরা তদন্ত টিম সেটা পর্যায়ক্রমে
না পর্যায়।
ওনার কাছে উত্তর নাই, আপনি থামেন, ওনার কাছে উত্তর নাই, আপনি
নোটিশ করবে এবং ইনশাল্লাহ সবার ব্যাপারে আমাদের তদন্ত কমিটি কাজ করবে, কাজ করতেছে ইনশাল্লাহ।
রিপোর্ট দিবে কবে স্যার?
আচ্ছা, মাননীয় প্রতিমন্ত্রী, একটা
7 দিনে।
রিপোর্ট 7 দিনের ভিতরে আমরা বলছি,
মাননীয় প্রতিমন্ত্রী একটা বিষয় একটু করেন। আমার জানার বিষয় হলো যে অ্যাম্বাসেডর ম্যাডাম বলার পরেও আপনি বলছেন যে চেষ্টা করা হবে, এইটা না, ওইটাই বলছি যে এটা কি কোন ভিত্তিতে বা আপনার কি পরিকল্পনা আছে?
আমরা চেষ্টা করতেছি। আমাদের গভর্নমেন্ট থেকে, আমাদের মন্ত্রণালয় থেকে আমরা মালয়েশিয়ান গভর্নমেন্টকে চিঠি দিয়েছি আমাদের এমবাসির মাধ্যমে।
তো গতকালকে সেটা না করে দিয়েছে ওই দেশের মানুষ।
আবার আমরা চেষ্টা করব, অসুবিধা কি? চেষ্টা করতে অসুবিধা আছে?
আচ্ছা, আরেকটা বিষয়, বায়রা থেকে জানানো হয়েছে আপনারা যে 17,000-এর কথা বলেছেন, কিন্তু গতকালকে বায়রা পরিষ্কার প্রেস ব্রিফিং এ বলছে যে 5 থেকে 6 হাজারের বেশি হবে না।
It is their version, এটা আমাদের ভার্সন নয়, এটা হলো বাইরের ভার্সন। তারা কোন তথ্য ভিত্তিতে বলেছে সেটা তাদেরকে জিজ্ঞাসা করবেন।
মাননীয় মন্ত্রী, আমার একটা শেষ প্রশ্ন, আপনি নিজে একজন প্রবাসী ছিলেন এক সময়, এই প্রবাসীদের কান্নায় আপনার কেমন লাগছে? আপনি কি ব্যর্থ কিনা?
আমরা ব্যথিত, দুঃখিত, ভারাক্রান্ত এবং আমরা তাদের ব্যাপারে আমরা কাজ করতেছি। আমি বললাম তো, তদন্ত টিম হয়েছে, তদন্ত টিমের মাধ্যমে যাদের বিরুদ্ধে ব্যবস্থা, যারা দোষী সাব্যস্ত হবে তাদের বিরুদ্ধেই আমরা ব্যবস্থা গ্রহণ করব।
আপনার।